আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি। বুটিকের ইউনিক ডিজাইন প্রশিক্ষণ নিয়ে কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। কে কোথা থেকে দেখছেন? আমি খুব সুন্দর সুন্দর কিছু ব্লক কালেকশন দেখাবো আজকে। খুবই সুন্দর ব্লকের থ্রি পিস। যারা যারা এক্সক্লুসিভ মানের ব্লকের কালেকশন নিতে চান, ব্লকের থ্রি পিস নিতে চান, আপনারা দেরি না করে আমাদের কাছ থেকে জয়েন করতে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ভালো মানের অনেক অনেক সুন্দর কালেকশন। এগুলি হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা ব্লক। আমি এখান থেকে দেখা যাচ্ছে কিনা তাও তো বুঝতেছি না। দেখি কোথা থেকে ভালো করে দেখা যায়। কে কে আপনারা ব্লকের থ্রি পিস নিতে চাচ্ছেন? এত সুন্দর সুন্দর ব্লকের কালেকশন আপনারা যারা যারা নিতে চান অর্ডার করবেন। খুবই সুন্দর একটি ভালো মানের বাটিক ব্লক থ্রি পিস। এটা হচ্ছে অনেক বেশি গর্জিয়াস এই ব্লকের কালেকশনটা। ব্লকটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটি ব্লক। দেখেন একদম খুবই গর্জিয়াস একটি ব্লক। ব্লকটা এত বেশি গর্জিয়াস আর এত বেশি কোয়ালিটিফুল। আপনারা এত সুন্দর সুন্দর ব্লক কালেকশন আপনারা, আমি আসলে সত্যি কথা আমি একটুখানি সেটটা ঠিক করে নেই আপনাদের জন্য, যেহেতু এখানে কাজে প্রবলেম হচ্ছে। মা হ্যাঁ, এখান থেকে দেখাই। এত সুন্দর একটি ব্লকের থ্রি পিস আপনারা না নিলে জীবনে মিস করবেন, কারণ সব জায়গায় পাবেন না। আমাদের ব্লকগুলি কিন্তু অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক গর্জিয়াস।
ব্লকের থ্রি পিস কে কে নিতে চাচ্ছেন? ব্লক, ইন্টারন্যাশনাল ব্লক, ঠিক আছে? এই ইন্টারন্যাশনাল ব্লক কি শুধুমাত্র কোথা পাওয়া যায়? শুধুমাত্র Karukunjoতেই পাওয়া যায়। এত সুন্দর, এত এক্সক্লুসিভ মানের ব্লকের থ্রি পিস, এগুলি ইন্টারন্যাশনাল ব্লক এবং বাহিরে, দেশের বাহিরে থেকে কিন্তু আপনারা এই ড্রেসগুলি নিতে পারবেন কিনে। আর দেখেন কতটা গর্জিয়াস, এটা হচ্ছে পুরো একটা শেরওয়ানের মতো করে ডিজাইনটা তৈরি করতে পারবেন। পুরো লং কাজ, পুরো লং কাজ, কামিজটা একদম উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইন, এবং পেছনে কাজ অল্প পরিমাণ আছে, খুব বেশি পরিমাণ কাজ নেই। পেছনের কাজটাও কিন্তু অনেকটাই গর্জিয়াস কাজ। তাই আপনারা এই থ্রি পিসটা নিতে হলে আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে। কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজে বাস্তব অভিজ্ঞতা 23 বছর। আপনারা যারা যারা এই ড্রেসগুলি নিতে চান আপনারা আর দেরি করবেন না, বুঝছেন? ওয়েস্টার্ন ব্লক, আমাদের ব্লকগুলি না দেখলে জীবনে আপনারা অনেক বড় মিস করবেন। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু ঝালর দেওয়া আছে। দেখেন ওড়নাটা কতটা সুন্দর। এগুলি হচ্ছে বুটিকের ওড়না, এগুলি Boutiques, ঠিক আছে? Karukunjo থেকে আমি আজকে লাইভ হয়েছি। Karukunjo থেকে আজিমপুর ছাপড়া মসজিদের পাশে নিউ মার্কেটের কাছে আমাদের অ্যাড্রেসটি। কাজ আরেকটা হচ্ছে খিলগাঁও গোরান থেকে আমি দেখবেন আপনারা প্রায় আমি খিলগাঁও গোরান থেকে লাইভ হয়েছি। ওটা হচ্ছে আরেকটা শোরুম, এটা হচ্ছে খিলগাঁও গোরান ব্রাঞ্চ, এটা হচ্ছে আজিমপুর ব্রাঞ্চ থেকে। আর খিলগাঁও গোরান থেকেও কিন্তু আপনারা আমাকে দেখতে পান সবসময়, খিলগাঁও গোরান থেকেও কিন্তু আমি লাইভ হই। যাই হোক, আপনারা এই ড্রেসটি যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করবেন। কে কে নিতে চাচ্ছেন এত সুন্দর একটা গর্জিয়াস ব্লকের, হ্যাঁ ব্লকের থ্রি পিস ব্লক, এখানে কামিজ, সালোয়ার এবং ওড়না, প্রত্যেকটার মান অসাধারণ। এখন আপনি বলতে পারেন যে আপু এগুলি নিয়ে আমি ব্যবসা করব। ব্যবসা করলে আবার হবে কি, এগুলি নিয়ে ব্যবসা করলেও আপনার প্রাইস তো মোটামুটি আপনার ব্যবসার নাগালের মধ্যে না। যারা একটু হ্যাঁ হাই কোয়ালিটির কাপড় নিতে চাচ্ছেন এবং ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন, তাহলে আমি তাদেরকে বলবো যে এটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে 2500 টাকা, অনলি 2500 টাকা। ড্রেসটি যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটি খুব সুন্দর করে একটা অর্ডার করে ফেলুন। এক পিস দুই পিস করে আপনারা নিতে পারবেন, 2 পিস এক পিস 3 পিস করে নিতে পারবেন এবং আপনাদের আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য কিন্তু আপনারা এই থ্রি পিসগুলি আপনারা নিতে পারেন, ঠিক আছে? ড্রেসটা রেখে দিলাম। আরও খুব সুন্দর করে কাছাকাছি থেকেও কিন্তু আমি আপনাদেরকে থ্রি পিসটা দেখাচ্ছি।
খুবই সুন্দর একটি ঝুমকা সীতাহার ডিজাইনের একটি বাটিক কালেকশন। কে কে নেবে ব্লক কালেকশন। আজকে কিন্তু সবই ব্লকের থ্রি পিস দেখাচ্ছি। এই ব্লকের থ্রি পিসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ঝুমকা ডিজাইনের প্রত্যেকটা ব্লক অসাধারণ। আমাদের ব্লকের কাজ আপনারা যদি না দেখেন নিজে চোখে তাহলে কিভাবে বিশ্বাস করবেন? এটা হচ্ছে ঝুমকা ডিজাইনের মধ্যে একটি এক্সক্লুসিভ মানের। এইগুলি আপনারা শিখতে পারবেন, নিতে পারবেন, আপনারা ভর্তি হতে পারবেন। এই ধরনের ইউনিক কাজ যদি আপনারা শিখতে চান, এইগুলি কোর্স ফি হচ্ছে 12,000 টাকা। এটা হচ্ছে ইউনিক ডিজাইনের ব্লক। আর 3 থেকে 4 বছর পর্যন্ত রং উঠবে না। 4 বছর কেন, 5 বছরও রং উঠবে না। এগুলির রং কখনোই উঠে না, কারণ এগুলি আমার নিজের হাতে তৈরি করা এবং এগুলি সব আমার সিগনেচার পণ্য এবং আমার নিজের তৈরি হাতে করা কাজ, বুঝছেন? এগুলি রং ওঠার তো প্রশ্নই ওঠে না। রং কেন উঠবে? রং ওঠার প্রশ্নই ওঠে না। রং ওঠা নিয়ে কিছু জাস্ট বলা যাবে না, কারণ রং ওঠা নিয়ে কোনো কথা বলা যাবে না, কারণ রং আমাদের কখনোই রং উঠে না। সীতাহার ডিজাইনের এই ড্রেসটা যারা যারা নিতে চান, এটা হচ্ছে সীতাহার ডিজাইন, বুঝছেন? সীতাহারের এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন। আপনারা চাইলে এটাকে আরো ছোট্ট করে নিতে পারবেন, আরো ছোট্ট করে আপনার উপর থেকে এভাবে নিতে পারেন, বুঝছেন? এই ড্রেসটা কে কে নিতে চাচ্ছেন, এটা আপনার সবচেয়ে বিশেষ করে আনকমন ড্রেস যদি আপনি কিনেন, অবশ্যই মূল্য তো একটু অন্যরকম হবে। একটা কথা আছে না, পণ্য যদি ভালো হয় তার মূল্য অবশ্যই ভালো হবে। তাই আমি বলবো যে একটা ব্লকের ড্রেস 10টা 5টা না নিয়ে আপনি একটাই নেন, সমস্যা নাই। একটা থ্রি পিসই নেবেন, বেশি না নিয়ে আপনি একটাই নেন, তারপরেও কিন্তু আপনার জিনিসের দেখেন এই ওড়নাগুলি কিন্তু ব্র্যান্ডের ওড়না এবং অনেক ভালো মানের ওড়না এবং ডাবল টার্সেলের মধ্যে এই ব্র্যান্ডের ওড়নাগুলি অনেক বেশি গর্জিয়াস। ড্রেসটা যারা যারা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এক পিস নিতে পারবেন, 2 পিস নিতে পারবেন এবং যত খুশি তত নিতে পারবেন। এক পিস নেন, 2 পিস নেন বা 4 পিস নেন, যাই নেন না কেন আপনারা নিতে পারেন। হ্যাঁ, ড্রেসটা স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করতে হবে। অনেক গর্জিয়াস একটি কাজ, অনেক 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 গর্জিয়াস একটি কাজ। পার্টিতে ব্যবহার করতে পারবেন, পার্টিতে ব্যবহার করার জন্যই উপযুক্ত একটি কালার। আমি আজকে পান খেয়েছি বলে এরকম দেখা যাচ্ছে আমাকে। কে কে নিতে চান এত সুন্দর একটা কালেকশন, ওয়াও কি যে গর্জিয়াস। হ্যাঁ, আপনারা একদম ফাটিয়ে দেওয়ার মতন। ফাটাফাটি তো অনেক দেখেছেন, কিন্তু আমাদের কাছ থেকে একটু ফাটাফাটি দেখেন। আপনারা নিতে হবে, অবশ্যই পরে নেবেন আপনারা। যার যার পছন্দ হবে ড্রেস স্ক্রিনশট দিয়ে। আমাদের প্রত্যেকটা কাপড়ের মান পাবেন অনেক বেশি উন্নত। আমরা কিন্তু লো কোয়ালিটির কাপড় একটু কমই রাখি, আমি সবসময় একটু ভালো কোয়ালিটি রাখতে পছন্দ করি। আর সুতির উপরে কোনো কথা আছে? আপনার সবসময় সুতির উপরে কোনো কথা হবে না, সুতি সব।
সুতি মনে করেন সব কিছুতে বেস্ট, সুতির উপরে কোনো কথা, সুতি পোশাক সবসময় স্বাস্থ্যসম্মত। তাই আপনার ড্রেসটি যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর। আরও গর্জিয়াস একটি কাজ, ডাবা ডিজাইনের একটি মতো বাটিক কালার ব্লক কালেকশন। আজকে যা যা দেখাচ্ছি সব ব্লক, এতটাই গর্জিয়াস, এতটাই পার্টি ড্রেস, বুঝছেন? পার্টি ড্রেস আপনারা অনেক ব্লক দেখেছেন, কিন্তু আমাদের মতো এত গর্জিয়াস কাজ তো মনে হয় আগে দেখেন নাই জীবনে, এই প্রথমবার। কালারগুলি দেখেই তো মনে হয় আপনাদের মন শান্তিতে ভরে যাচ্ছে। যাক, এইগুলি আপনারা পার্টিতে ব্যবহার করবেন, পার্টিতে বিভিন্ন মানে প্রোগ্রামে আপনারা এগুলি ব্যবহার করতে পারেন, আপনারা ব্যবহার করতে পারেন। অথবা বিয়ে পার্টিতেও যদি আপনারা যান তাহলেও আপনার কিন্তু অনেক সুন্দর লাগবে। শেরওয়ানি ডিজাইনের মতো করে হাতা বানাবেন, আর অনেক বড় লং কামিজ, লং কালার। এই দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস একটি ডিজাইন। হ্যাঁ, একদম ফাটাফাটি একটা ডিজাইন, বুঝছেন? কালেকশনটা যারা যারা নিতে চান আপনারা একদম ড্রেসটির অর্ডার করেন। হ্যাঁ, এটার কামিজটা কিন্তু, সালোয়ারটা কিন্তু, কামিজ কিন্তু হাতার কাপড় এটা, আর সালোয়ারটা কোথায় আমি দেখতে পাচ্ছি না কেন? এটার সালোয়ারটা আমি খুঁজে পাচ্ছি না যদিও। ও না, পেয়েছি পেয়েছি, এটার সালোয়ার পেয়ে গেছি। এটার সালোয়ারটা হচ্ছে এই যে এইটার সালোয়ার আমি এতক্ষণ ধরে খুঁজে পাইনি। এই সালোয়ারটা হচ্ছে এটার সালোয়ার। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটি ওড়না। এই ওড়নাটা দেখেন। ড্রেসটা যারা যারা লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করেন। ক্রিয়েটিভ বুটিকের কাজ শিখতে চান আপনারা, ব্লকের কাজ শিখতে চান, বাটিক শিখতে চান, হ্যান্ড পেন্ট, কারচুপি, প্রত্যেকটা কোর্স আমরা করাই। আপনারা এসে এসে আপনারা ভর্তি হতে পারেন। আমরা কিন্তু একটা বিশাল বড় একটা অফার দিয়েছি। আপনারা যারা যারা অফারে ভর্তি হতে চান আপনারা দেরি করবেন না, একদম আমাদের সাথে যোগাযোগ করেন এবং ভর্তির জন্য আগে থেকেই বুকিং দিতে হবে। বুকিং ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হয় না। ড্রেসটি কে কে নিতে চাচ্ছেন, এত সুন্দর একটি কালেকশন, যারা যারা নিতে চান আপনারা অর্ডার করবেন খুব তাড়াতাড়ি। আর এক্সক্লুসিভ মানের বাটিক ব্লক কালেকশন, ব্লকের থ্রি পিস যদি নিতে চান একদম দেরি নয়, তাড়াতাড়ি অর্ডার করুন।
কে কে নিতে চাচ্ছেন এত সুন্দর একটা ব্লকের কালেকশন? ওরে বাবা রে বাবা, এটা পার্টিতে ব্যবহার করবেন। পার্টিতে ব্যবহার করার জন্যই কিন্তু এত সুন্দর কালেকশন আমি তৈরি করি। একটা থ্রি পিস তৈরি করতে আমার 3 দিন 4 দিন সময় লেগে যায়। তারপরও আমি মনে করি যে ব্লকের এক সময় ব্লকটা ছিল কম দামি, সেই কম দামি থ্রি পিসটিকে আমি কিভাবে অনেক গর্জিয়াস করতে পারি, কারণ ব্লকের কাজ এত কষ্ট করে করতে হয়। এখন যদি আমি মনে করি যে এত কষ্ট করার পরে একটা ড্রেস বিক্রি করব, হ্যাঁ, সেই ড্রেসটা যদি একটু লাভই না হয় তাহলে কিভাবে হবে? হ্যাঁ, মনে করেন আমার পুরাটাই লাভ, আমার কাজের পারিশ্রমিকটাকে আমি লাভ হিসাবে মনে করি, ঠিক আছে? কাজের পারিশ্রমিক ডিজাইন, ঠিক আছে? আমি এখন এই ড্রেসটা 3000 বিক্রি করতে পারি, 4000 বিক্রি করতে পারি, 2500 টাকা বিক্রি করতে পারি, যাই করতে পারি, কিন্তু কাজের পারিশ্রমিক, বুঝছেন? আমি কাজ করতেছি, কাজের ডিজাইন আলাদা একটা ডিজাইন। যে ধরনের ভাইরাল থ্রি পিসগুলি আপনি সব জায়গায় অ্যাভেলেবল পাবেন, ভাইরাল থ্রি পিসগুলি আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ভাইরাল থ্রি পিস আপনি নিয়ে আপনি কখনো শান্তি পাবেন না, কারণ ভাইরাল থ্রি পিসগুলি সব জায়গায় পাওয়া যায়। আনকমন কিছু ড্রেস পাইতে হলে আপনাকে Karukunjoতে নক করতে হবে, যেগুলি ভাইরাল থ্রি পিসের কোনো ডিমান্ড, মানে ভাইরাল থ্রি পিসের কোনো দাম নেই, ঠিক আছে? ভাইরাল থ্রি পিসের কোনো দাম নেই, ভাইরাল থ্রি পিস সব জায়গায় পাওয়া যায়, যেগুলি সব জায়গায় পাওয়া যায় সেগুলির কোনো মূল্য থাকে না, এবং অনেক বেশি যেগুলি দেখা হয়, একটু যেগুলি একটু কম দেখবেন, ডিজাইনগুলি আনকমন এবং অনেক কিছু অনেক ভালো লাগার মতো কিছু কাজ, তাহলে আপনারা ওই ড্রেসগুলি নেবেন, বুঝছেন? এমন এমন ড্রেস নেবেন যেগুলি আমাদের কাছে আছে। কাজটা দেখছেন কি অসাধারণ একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত এভাবে করা হয়েছে, দেখেন। যারা পার্টিতে ব্যবহার করবেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই যে ব্লকের একটা কারুকাজ, এই ব্লকটা কতটা, মাঝখানে ডিজাইনটা কি ধরনের ইউনিক ডিজাইন করলাম। আমাকে তো একটু ইয়ে লাগে, কিন্তু আপনাদের জন্য অনেক বেশি সুন্দর। এই যে ইউনিক ডিজাইন, এই ইউনিক ডিজাইনগুলি আপনারা নিতে হলে খুব সুন্দর। কে কে নিতে চাচ্ছেন এই ড্রেসটি? এটার কালারটা হচ্ছে আকাশি কালারের মধ্যে দিয়েছি। আকাশি মানে কি, এটার সাথে কম্বিনেশন রেখেছি, কাজের কম্বিনেশন না রেখে তো আর কাজ হবে না। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ভেলভেট ডিজাইনের মতন একটা পাড়টা দেখেন কি গর্জিয়াস, দেখছেন? পাড়টা কিন্তু অনেক বেশি চওড়া এবং এক্সক্লুসিভ মানের। আর এইগুলি হচ্ছে সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড হ্যান্ডলুমের ওনা, সব দামি কোয়ালিটি। কম দামি কোনো কাপড় ব্লক আমাদের নাই। আপনারা যদি বলেন কম দামি থ্রি পিস নিয়ে, বাটিক নিয়ে, ব্লক নিয়ে ব্যবসা করবো, কম দামি নিতে পারবেন, কিন্তু ব্লকের থ্রি পিস আমাদের কোনো কম দামের মধ্যে পাবেন না। ব্লক প্রত্যেকটা ব্লকের থ্রি পিসই 2000-এর উপরে, কম নেই, 2000-এর উপরে। যারা এগুলি একটু শৌখিন মানুষ তারা এগুলি পছন্দ করবেন। আর এগুলি শিখে নেন আপনারা, আপনারা শিখে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো। শিখে নিলে আপনি এত সুন্দর সুন্দর কাজ করতে পারবেন। একটা ড্রেস করলে আপনার জীবনে শান্তি। একটা ড্রেস আপনি বিক্রি করলেও লাভ হবে। আর অবশ্যই লাভ ছাড়া ব্যবসা করা সম্ভব নয়, লাভ করতেই হবে। এখন আপনারা যদি বলেন কেন লাভ করেন, না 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 ভাই, লাভ ছাড়া কখনো ব্যবসা হবে না। এতটুকু এত কষ্ট করে একটা কাজ করব, সেটার আপনার ম্যাটেরিয়াল ভালো দিব, রং ভালো দিব, কাপড় ভালো দিব, সব কিছু ভালো দিব। এখানে জাস্ট কোনো কিছু তুলনা নাই, সব কিছু ভালো, কোনো কিছু আমরা এখানে খারাপ দিই না। এখানে প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি অনেক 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 উন্নত মানের, ঠিক আছে? এই ড্রেসটা যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করবেন। ওড়নাটা কিন্তু দারুণ সুন্দর। এটার ওড়নার ডিজাইনটা দেখছেন আপনি, পুরো ওড়নাটা কত গর্জিয়াস, পুরো ওড়নাটাতেই কিন্তু গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। ড্রেসটা কার কার লাগবে? এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা ব্লক কালেকশন। যারা যারা নিতে চান ড্রেসটি স্ক্রিনশট দিয়ে ড্রেসটির অর্ডার করুন। যারা যারা ড্রেসটি নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটির হ্যাঁ অর্ডার করে ফেলুন। হ্যাঁ, 5টা নেন, 2টা নেন, একটা নেন, যাই নেন না কেন আপনারা নিয়ে আপনারা নিজেরা ব্যবহার করবেন। নিজেরা ব্যবহার করার জন্য এবং পার্টিতে ব্যবহার করার জন্য এই ড্রেসগুলি, এবং এমনিতেও ব্যবহার করতে পারেন।
আরো খুব সুন্দর একটা কালেকশন, একদম মানে এত গর্জিয়াস। ও এগুলি যে বিয়েতে পরার জন্য, বুঝছেন, বিয়েতে পরবেন। বিয়েতে কেন, আপনি বিয়েতে বলেন, জন্মদিন বলেন, বিভিন্ন অকেশনে বলেন, এই ড্রেসগুলি আপনারা পরেন, হ্যাঁ, তাহলে অনেক বেশি সুন্দর। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আমার নিজে তৈরি করা এই ব্লকের কাজ, বুঝছেন, এত গর্জিয়াস করে আমি আসলে কাজ করতে গেলে এমন হয়। তবে আপনারা এগুলি শিখতে পারবেন, আপনার কাজ শিখে স্বাবলম্বী হতে পারবেন। এত সুন্দর একটা প্রজাপতি ডিজাইনের ব্লক, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজের কারুকাজ দেখেন, কারুকাজ দেখেন, দেখেছেন কি যে গর্জিয়াস। প্রজাপতি, প্রজাপতি কে কে নিতে চাচ্ছেন? সোজা কথা, আপনারা যদি এই ধরনের ড্রেস কিনতে না পারেন, আপনারা কাজ শিখে স্বাবলম্বী হন। আমাদের মতো ব্লকের কাজ, আমরা যে ধরনের ক্লাসে কাজ শেখা দিয়ে কথা, যতদিন লাগে আমরা কাজ শেখাই। আপনি এসে সরাসরি শিখতে পারবেন অথবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারবেন। ওয়েস্টার্ন ব্লক, এই ব্লক আপনার পার্টিতে ব্যবহার করার ব্লক, ঠিক আছে। এগুলি আপনি বিভিন্ন অকেশনে বান্ধবীদের সাথে ঘুরতে যেয়ে, বেড়াতে যেয়ে যেভাবে বলেন আপনারা ইউজ করেন। আর এই ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর। এগুলি সব হ্যান্ডলুমের ওড়না। ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস। এখানে ওড়নাটাতে তো কাজ করে একদম ফাটিয়ে দিয়েছি। দেখেন দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন ড্রেসটা কারা কারা নেবেন, এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে বলেন। এই সুন্দর, এটা ওড়নাটা কি মারাত্মক কাজ।
এই ড্রেসটি কার কার লাগবে? এত সুন্দর। উ উ উ আল্লাহ। যারা যারা এই ড্রেসটি নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করুন। হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপে অনলাইনে নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন, দুই পিস করে নিতে পারবেন, 5টা 6টা 4টা 3টা যা মন চায় আপনারা নিয়ে নেন। হ্যাঁ, আপনারা যারা যারা এই ড্রেস নিতে চান সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। 2টি 5টি 4টি এবং 5 মিশালি করেও নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। গস কাপড়, থান কাপড়, শাড়ি কাপড়, এক কালারের কাপড়, রঙিন কাপড়, হ্যাঁ রঙিন কাপড় সব কিছু আপনারা মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। পাতি, পুঁথি, চুমকি, সব কিছু আপনারা একসাথে মিলিয়ে ঝিলিয়ে আপনারা অর্ডার করুন। আপনারা একটু আগে একটা ভিডিওতে আমি কি দেখিয়েছি, একটা শাড়ি পরা দেখিয়েছিলাম। দেখেন শাড়িটা কিন্তু আমি এখন পরিয়েছি, শাড়িটা কেমন হয়েছে আপনারা একটু দেখবেন। শাড়িটা কি হয়েছে নাকি পরানো, ডলের গায়ে পরিয়েছি শাড়িটা। দেখেন এই শাড়িটা কে কে নিতে চাচ্ছেন? এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে কত? এই শাড়িটার প্রাইস পড়বে 1000 টাকার শাড়ি, আমরা আপনাদেরকে একটু কমে দিয়ে দিব, বুঝছেন? আপনারা যারা এই শাড়িটা নিতে চান দেরি না করে আপনারা অর্ডার করুন। মাত্র শাড়িগুলি আমরা এখন পরানো শুরু করতেছি। শাড়িটা যে যারা যারা নিতে চান আপনারা শাড়িটা অর্ডার করতে পারেন। এটা খুব সুন্দর একটা শাড়ি, শাড়িটা খুবই ইউনিক একটি ডিজাইন। এই শাড়িটা নিয়ে আপনারা নিজেদের জন্য পার্টিতে ব্যবহার করার জন্য। এই শাড়িটার প্রাইস হচ্ছে 1000 টাকা, কিন্তু আপনারা নিলে আমরা ডিসকাউন্ট মূল্যে আপনাদেরকে দিয়ে দিব, বুঝছেন? ডিসকাউন্ট মূল্যে আপনাদেরকে শাড়িটা দিয়ে দিব, ঠিক আছে? যারা এই শাড়িটা নিতে চান আপনারা আমাদেরকে নক করবেন, বুঝছেন? নক করবেন শাড়িটা যারা যারা নিতে চান। না, আমি আজকে শাড়ি পরিয়েছি, জানি না আমার শাড়ি পরানো কেমন হয়েছে। ডলের গায়ে এই প্রথমবার শাড়ি পরালাম, আমি তো শাড়ি পরানো জানি না। এই শাড়িটা কার কার লাগবে বলেন? এই শাড়িটা কার কার লাগবে? এই শাড়িটা 1000 টাকা, আমরা নিলে আপনাকে আমরা 700 টাকায় দিয়ে দিব, বুঝছেন? 700 টাকায় দিয়ে দেবো। খুব দ্রুত অর্ডার করতে হবে। নতুন এই শাড়ি সেটিং করতেছি কেবল।
শাড়িটা দেখছেন কত সুন্দর। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।